আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশেরই তিনজন জনপ্রিয় ইউটিউবার, যাদের ভিডিও দেখলে আমরা সবাই অনেক বেশি মজা পেয়ে থাকি। তো চলো গাইস, শুরু করা যাক আজকের এই অসাধারণ ভিডিওটা। তো গাইস, ভিডিও শুরুতে দেখবো ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডিওর একটি অসাধারণ ভিডিও, যে ভিডিওটা দেখলে তোমরা সবাই অনেক বেশি মজা পেবা। তো চলো শুরু করা যাক।
আমি এই মসজিদের সভাপতি, হ্যাঁ গ্রামের মেম্বার কাম এই মসজিদের সেক্রেটারি, আর হ্যাঁ হইলে এই মসজিদের কেশিয়ার। আর এই যে দেখছো, এই মসজিদের কিছু না হইলেও আমরা হেরে সম্মান করি, কারণ হ্যাঁ এই হাই স্কুলের মাস্টার। আমরা ব্যাপারকে মিলিয়ে তোমার ইন্টারভিউ নিব। আচ্ছা, তুমি যে আমাকে মসজিদে নামাজ পড়ানোর জন্য আসছো, তা তুমি কি মশলা মশাইল কিছু জানো?
যে আলহামদুলিল্লাহ।
তার আমার এই মশলা কও দেখি। মনে হরো মসজিদের ভিতরে একজন মুরব্বী মানুষ নামাজে খাড়াইছে, আসুক কিঞ্চিতের বায়ু নির্গত হয়েছে। তার এমন অবস্থায় হে আশেপাশে চাইয়ে দেখিয়া মানিজ্যতের ভয়ে নামাজটা নিয়ে গেছে। এক্ষেত্রে এই সময়ে তার ফরজ হইবে কোনটা, উজু করা নাকি মানিজ্যত বাঁচানো?
উজু ফরজ।
গেছে
কি গেল সভাপতি সাহেব?
না কিছু না। কয় জুম্মা নামাজে গেছে, আল্লাহ মাবুদি জান। কে কে এই সময় আর কোনো মাসলা নাই।
যে না, উজুই ফরজ।
তুমি জানোই না, জানোই না, এখানে মান সম্মান বাঁচানো তো ফরজ মিয়া। হতে পারে এই যে মুরব্বী এই মসজিদের একটা বড় সড়ো পোস্টে আছে, তার মানে যদি যায় আসুক এক রাকাত নামাজ পড়িয়ে উজু করতে যায়, এর মানিজ্যত তাই। এই আমার সাবজেক্টে এই ইমাম ফেল, মাসলা জানেন।
ইমাম সাহেব, তুমি আমার একটা ফতুয়া দাও।
হ্যাঁ, ফতুয়া না, এটা ফতোয়া, ফতোয়া মেম্বার সাহেব।
যে
এলাকার একজন সম্মানিত ব্যক্তির কাছে অনেক পরিমাণ মানুষের আমানত, ধরো কয়েকশো বস্তা চাউল আসছে। এবার সেই সম্মানিত ব্যক্তি সেখান থেকে অল্প পরিমাণ কিছু নিজের দ্বারে রাখিয়া বেশি পরিমাণ জনগণের মধ্যে বিলাই দিয়েছে, এখানে কি তার কোনো পাপ হইছে?
মানে বুঝলাম না, মানে কিছু বস্তা বলতে ওই ব্যক্তি কত বস্তা রাখছে?
মনে করো 200 বস্তা পরিমাণ চাউল আসছে, সে অল্প সংখ্যক নিজের কাছে রাখছে, ধরো 150 বস্তা, আর 50 বস্তা সে জনগণের মধ্যে বিলাই দিয়েছে, তার কি এখানে বেশি পাপ হয়েছে না মোটেও হয় নাই?
হালার ফালা, সে তো আস্তা নাস্তা চোর।
তুই একজন রানিং মেম্বার রে চোর কও কেমন?
আর মাসলা হয় না, আর ফতোয়া হয় না, কিছু হয় না।
গাইস, রাকিবের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এখন আমি তোমাদেরকে ওমর ভাইয়ের একটি অসাধারণ ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে তোমরা সবাই অনেক বেশি মজা পাবা। তো চলো শুরু করা যাক।
এই স্যারের উদ্দেশ্য একটাই, আমগো যে কোনো একটা ভুল ধরবো আর মাইরে লইব। তাই বাইসে থাকতে হলে আজকে ছুটির আগ পর্যন্ত আমগো কারো কোনো ভুল করা যাইব না।
একবার খালি ছুটিটা দিবার দি, কালকে থেকে আমরা স্কুলে আহম না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিয়েই দিল, কি ভুল ধরা যায়? এই স্কুল ড্রেস পরে নাই কেডা কেডা?
স্যার ড্রেস তো আমরা সবাই পরছি।
ড্রেসও তো সবাই পরছে, কি ভুল ধরা যায়? এই এটা কোন গ্রুপ?
Sir science.
সায়েন্সের বই আনছো সবাই?
ও আনছি স্যার।
ওরা তো বইও সবাই আনছে। আর্টসের বই আনস নাই কেডা কেডা?
স্যার আমরা সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের বই আনমু কে?
আনবি না কে? একজন প্রকৃত স্টুডেন্টের কাছে প্রত্যেকটা বিভাগের বই থাকে। আনলি না কে আর্টসের বই? আনলি না কে? আমার ক্লাসে বই আনস না, সাহস হয় কেমনে তোকে? তুই আর্টসের বই আনলি না কে?
স্যার আর্টসের বই তো মেয়েরা আনে নাই, মেয়ে গো মারলেন না।
মেয়েরা তোমরা আর্টসের বই আনো নাই?
না স্যার।
আরে ঠিকই তো আছে, তুই বুঝাই নাকি ও সায়েন্সের ক্লাসে আর্টসের বই আনবো কে? উল্টা পাল্টা কথা কস তাও আমার ক্লাসে স্যারের উপরে কথা কস, বেয়াদবি করস তুই, আর কবি উল্টা পাল্টা কথা। এইবার নাম প্রেজেন্টের পালা। আমার ক্লাসে যে অ্যাবসেন্ট থাকবো ও তো মরবো মরবো, লগে ওর বন্ধুও মরবো।
স্যার ছেলেকে ভিত্তি আজকে সবাই আইছে, কিন্তু মেয়েকে ভিত্তি দেখেন মাত্র দুজন আইছে, আর যারা আহে নাই সবাই ওকে বান্ধবী, ওকে মারেন।
মেয়েরা ক্লাসে আহে নাই? তা মামুনি তোমার বান্ধবীরা আজকে ক্লাসে আসে নাই কেন?
স্যার মার্কেটে তো নতুন আইফোন 16 প্রো ম্যাক্স লঞ্চ হয়েছে, তাই আমার টিকটকার বান্ধবীরা সব কক্সবাজার গেছে।
তা তুমি যাও নাই?
স্যার আমরা তো যাই আইসাও পড়ছি।
কক্সবাজার গেলেই কি আইফোন পাওয়া যায়? আমি গেলে আমি পাবো না?
স্যার আপনি তো মেয়ে না।
স্যার আহে না মানে আহে নাই, আপনি নাম প্রেজেন্ট করে ওকে মারেন।
আসলে নাম প্রেজেন্ট করার আজকে আমার কোনো মুড নাই, আর নাম প্রেজেন্ট করলে 10টা মিনিট সময় নষ্ট হইব, সময় নষ্ট করার কোনো দরকার নেই, আমরা ক্লাসে ফিরে যাই। আমি যে বাড়ির কাজ দিয়েছিলাম, বাড়ির কাজ কইরা আনস নাই কেডা কেডা?
স্যার আপনি তো আইন তো আজকে করলেন, বাড়ির কাজ দিলেন কখন?
এখন ক, আমি বাড়ির কাজ দিই নাই?
কে কইছে স্যারে বাড়ির কাজ দেয় নাই? স্যারের বাড়ির কাজ দিয়েছে আমি নিজে সাক্ষী।
তাইলে আগে তুই তোর বাড়ির কাজ দাই কর।
গাইস, ওমর ভাই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এখন আমি তোমাদেরকে নাসা ভাইয়ের একটি অসাধারণ ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে তোমরাও অনেক বেশি মজা পাইবা।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। বরবাদ জানার আগে নিতরে আমি হাঙ্গা হইরারবাম।
এই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে পাইলে খাইয়া দিয়াম।
হেই, খাই দিবি মানে?
আরে মানে যে ফালাই দিয়াম মাইরিয়া।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি। আ
নিতুরে যে বিয়া হরব ওর জীবনটা বরবাদ করে হারবাম। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতাছস?
আরে আই নেই তো কইলাম মাল রেডি করবার। ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
হাই ছাতা পড়া, ইটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইতেন না তাহলে বানিয়ে আর কোন গেলি গা জান দি এক গাই। আরে I চাঁদ মামা খামচা দিয়া যা বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
I I চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি না নি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন অর্থ শুন কে, ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো, আমি ডায়লগ দেন।
ওই জিল্লু মাল দে।
শরীরটা খোলা অত্যান মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামে আইছস?
হ।
বরবাদ ভাই দেখছুন নিতুরে বিহার বার লিগা বাইতে কামে আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে। আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
গাইস, নাসাবের ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাতে ভুলবা না। তো তোমরা যারা আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত ছিলা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।